তো চলে এসেছি ছাদে, তোমাদেরকে কি দেখাবো আজকে বুঝে উঠতে পারছি না, বাট দেখাতে তো কিছু হবেই। তো এখানে দুটো জিনিস চলো তোমাদেরকে দেখাই। আর জগদ্ধাত্রী পুজো হচ্ছে তো চারিদিকে মানে মন্ত্র পড়া হচ্ছে আর কি। তো যাই হোক চলো, এই যে আমার কুলেখাড়া শাকগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এটাকে দেখে যা লাগছে না, একদম তরতাজা গাছ, যেটা ডাল থেকে বসানো হয়েছে আর সুন্দরভাবে হয়ে গেছে। এই বাবা, এই নো নো নো। তো খুব সুন্দর হয়েছে। আর একটা যেটা জিনিস দেখাবো সেটা হলো আমার এই একটা কচুরিপানা দিয়ে কত কচুরিপানা হয়ে গেছে। 1 2 3 4 5 6, মানে ছিল একটা 1 2 3 4 5, মানে 5টা হয়েছে। তো চলো এইটা সরাইলে কি কি মাছ দেখা যাবে? হ্যাঁ দেখা যাবে। এই দেখো কত মাছ আছে, শুধু একবার দেখো গাইস। জলটা পুরো কাচের মতন পরিষ্কার। ওই দেখো ক্রোকোডাইলটাও আছে, ওই যে ক্রোকোডাইলটা, কত সুন্দর আমার মাছগুলো দেখো। তো এইটা হইলো আমার গাবলায় রাখা মাছ, যেটা একদমই রোদ পড়ে না, এটা ছাওয়াতে রাখা নাই, এই গাবলাটা ফেটে যেতে পারে, যার জন্য রোদ লাগলে কিন্তু গাবলাটা ফেটে যাবে। এই ব্ল্যাক মাছটা দেখো, এটা কিন্তু খাবারও দিতে হয় না, এদের খাবার আমি কোনো সময়ই দিই না, কারণ এরা এই পানা কচুরি খেয়েই দেখি বেঁচে আছে। বাট এখানে আর একটা জিনিস রাখার আমার ইচ্ছা আছে, কচ্ছপ, যেটা খুব শিগগিরই নিয়ে আসতে চলেছি।